নিরাপত্তা এবং সুরক্ষার প্রশ্নে জুনিয়র ডাক্তারদের যে উদ্বেগ রয়েছে তার সঙ্গে সহমত পোষণ করেছেন তৃণমূলের সেনাপতি abhishek banerjee. জুনিয়র ডাক্তারদের উদ্বেগ বৈধ এবং বিচক্ষণ এবং ন্যায়সঙ্গত বলে উল্লেখ করেছেন অভিষেক। পাশাপাশি আন্দোলনকারীদের দাবি মেনে পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের রদ বদলের পর জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে অভিষেক বার্তা দিয়েছেন, এবার কর্মবিরতি প্রত্যাহার করে তারা যেন কাজে যোগ দেওয়ার বিষয়টি বিবেচনা করেন। বুধবার দুপুরে নিজের এক্স হ্যান্ডেলে গত দশ বছরের সিবিআই এর রেকর্ড স্মরণ করে দীর্ঘ পোস্ট করেন abhishek banerjee. তৃণমূলের সেনাপতির দাবি, গত এক দশকে সিবিআই একটি তদন্তও সম্পন্ন করতে পারেনি। আরজিকরের নির্যাতিতার বিচার যাতে দ্রুত হয় তা সিবিআইকেই সুনিশ্চিত করতে হবে বলে পোস্টে উল্লেখ করেছেন ডায়মন্ড হারবারের সাংসদ। আরজিকর আন্দোলনের গোড়া থেকে অভিষেক চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে সরব, সেই বিষয়টিও তিনি জানিয়েছেন। তিনি লিখেছেন, প্রথম দিন থেকেই আমি নিরাপত্তার প্রশ্নে চিকিৎসকদের উদ্বেগকে সমর্থন জানিয়ে আসছি। আমি বারবারই বলেছি, তাদের অধিকাংশ উদ্বেগই বৈধ, বিচক্ষণ এবং ন্যায়সঙ্গত। প্রসঙ্গত, গত চোদ্দই আগস্ট মধ্যরাতে আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনার পর কলকাতা তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে ফোন করে অভিষেক বার্তা দিয়েছিলেন, দলমত না দেখে দুষ্কৃতীদের গ্রেফতার করা হোক। অনেকের মতে সামগ্রিকভাবে অভিষেক এই পর্বে চিকিৎসকদের ভাবাবেগ উদ্বেগের সঙ্গে ধারাবাহিকভাবে একাত্ম থাকতে চেয়েছেন। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল। সেখানে রাজ্য সরকারের তরফে বলা হয়েছে, আরজিকর হাসপাতাল সহ রাজ্যের মেডিকেল কলেজগুলিতে চিকিৎসকদের নিরাপত্তার জন্য সিসিটিভি বসানোর কাজ শুরু হয়েছে। আগামী চোদ্দ দিনের মধ্যে তা সম্পূর্ণ হবে। অভিষেক সেই প্রসঙ্গ উল্লেখ করেছেন। Bureau report, Calcalling T V, Kolkata.